কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের বিস্তীর্ণ অঞ্চলে চলছে তিস্তার ভাঙন। গত সপ্তাহে খানেকের মধ্যে পঞ্চাশটির বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেউ ভিটামাটি হারিয়ে নিঃস্ব, কেউ বা হারিয়েছেন একমাত্র ফসলি জমি। ভাঙনের তীব্রতা কমার পর পানি উন্নয়ন বোর্ডের তৎপরতা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য শুধুই সান্ত্বনা বলছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, ভাঙনের আগে শুষ্ক মৌসুমে কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
এ পাশে জমা জমি ছিল, বাড়ি ঘর ছিল, সব ভাঙি যাওয়া শেষ। এখন মনে করো এখন বাইশতে বাড়িতে এই মানে একটা শুধু ঘর আছে, এই ঘরটা তোলারও আমার জায়গা নেই। এপাশে জমা জমি সব শেষ হয়ে গেছে, আর ঘর তোলার জায়গা নেই, পয়সা করিও নাই, যাবো কোথায়, খাবো কি, হ্যাঁ কী করবো না করবো নিজে চিন্তা করি সারি পাই না।
দুঃখের কথা বলে তো দিনও যায় না, রাতেও যায় না। নদী ভাঙা মাসে তো জানেন অবস্থা কীরকম। আমার মনে কর দিন যায় আজ পোয়ায় এইটে শুধু, তাছাড়া তার কিছু না। এখন নদী তো ভাঙতেছে, এখন ভাঙলে যে কোথায় যায় থাকবো এই তো জায়গা আমার নাই কোথাও। এখন দুইটে মানুষ কী যে করবো, দিন যে কীভাবে যাবে সেটা তো জানবে এনেছেন। নদীর অবস্থা তো দেখতে এনেছেন কীরকম আছে।
এই যে নদী ভাঙ্গন আজকে পাঁচ দিনেতে মানে ভাঙন বিশাল ভাঙতি শুরু হচ্ছে এখানে, মানে গাছ গাছালি এটা ওটা টানাইতে তাল পাবা না চিনে। এখন যে মাল মাত্রাগুলো করে থুমো না থুমো তার কোনো জায়গা নেই। অন্যের বাড়িতে খোঁজনা খুঁজিয়ে অন্যের বাড়িতে এলে থুবে নাকছে, মনে করো হাঁড়ি ডোগা ভাত আন্দা পাতিল টাতিল যা যাবতীয় সব।
কি করি খাই কি না করি তো ইয়ে নাই। মেম্বার সাহেব তো আসে একবার দেখে চলে যায়, এই পর্যন্ত এটি তার কোনো কর্ম নাই।
তিস্তা পাড়ে গেলেই চোখে পড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের আহাজারি। বাড়ির মালিকদের সাথে বালি সারাতে ব্যস্ত শ্রমিকেরা। ভাঙনে নিশ্চিত বিলীন হবে জেনে কাটা হচ্ছে ছোট বড় গাছ। এসব গাছ বিক্রি হচ্ছে অর্ধেকেরও কম দামে। এই ইউনিয়নের চতুরা গ্রামের কালীরহাট বাজার ও বাজারে অবস্থিত কালীরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়টিও ভাঙন ঝুঁকিতে। মাত্র কয়েক মিটার দূরেই তিস্তার চোখ রাঙানি বলে দিচ্ছে বিদ্যালয়টির সময় ফুরানোর বার্তা। বিদ্যালয় ও বাজারটি রক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ প্রস্তুত করার কাজ শুরু করেছে। তবে স্থানীয়রা নদী ভাঙন রোধে চান টেকসই উদ্যোগ। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, দীর্ঘমেয়াদী ও স্থায়ী কাজের বরাদ্দ নেই। ভাঙন শুরু হলেই কেবল জরুরি ভিত্তিতে জিও ব্যাগ দিয়ে ভাঙন ঠেকানো হয়।